বিদায়ের সময়টা আসলেই অনেক কষ্টের হয়। এই সময়গুলো আসলে কারোর জীবনে না আসুক। মেয়েদের বিদায় বেলা, বিশেষ করে বিবাহিত মেয়েদের যখন বাবার বাড়ি বেড়াতে যায় আর বাবা মা যখন আবার মেয়েকে দেখার জন্য তার শ্বশুর বাড়িতে আসে, দুই সময়ই বিদায় দিতে কিন্তু খুব কষ্ট হয়। মেয়েরা যদিও বাবা মার জন্য তেমন কিছুই করতে পারে না, মেয়েদের মেধা, সেবা, শ্রম যা কিছু সব শ্বশুর বাড়ি কেন্দ্রিক হয়, বাবা মার জন্য তেমন কিছু করা হয় না। বাবা মা তাদের বুকের ধনকে, কলিজার টুকরাকে অন্যের হাতে তুলে দেন, অন্যের বাড়ি পাঠিয়ে দেন। আসলে জগতের নিয়মটাই এটা। এটা যে কেন হলো, কি জন্য হলো আমি জানি না, কিন্তু এই নিয়মটা একদমই খারাপ একটা নিয়ম। যাই হোক, চলে এসেছি মা বাবাকে ছেড়ে। আমার ভাইয়ের ছোট বাবুটার জন্য এত কষ্ট হচ্ছিল যে ওকে রেখে আসতেই ভালো লাগছিল না। আর আম্মু আসার সময় এক গাদা রান্না বান্না করে দিয়েছে, আমি বাসায় এসে ওগুলো গরম করে দিলাম। তারপরে আমার হাজবেন্ড এবং বাচ্চারা খেলো। যেহেতু সন্ধ্যার পরে বাসায় পৌঁছে গেছি, তাই বাসায় এসে আমি ওইসব গরম করে ওদেরকে খেতে দিয়েছিলাম। তো রুটি দিয়ে, ভুড়ি দিয়ে ওরা খেয়েছে। পরে গরুর মাংস, মাছ সবকিছু গরম করে রেখেছিলাম। আর রাতে সামান্য একটু ভাত খেয়ে ঘর বাড়ি একটুখানি ঝাড় ঝাঁটা দিয়ে রেখে ঘুমিয়ে গিয়েছিলাম। সকালবেলা উঠে আমার তো যুদ্ধ শুরু হয়ে গেছে। কয়েকদিন আরামে ছিলাম, এই আরাম এখন কয়েকদিন ব্যারামে পরিণত হবে। মাত্র 10টা দিন বাড়ি ছিলাম না, তাই মনে হচ্ছে কত বছর যে বাড়িতে নাই, চারিদিকে যেন ময়লার স্তূপ জমে গেছে। যেহেতু কয়েকদিন বাড়ি ছিলাম না, তাই ভাবলাম যে আগে বিছানার চাদরগুলা এবং বালিশের কাভারগুলা চেঞ্জ করি। এই বিছানার চাদর, কভার সবকিছু চেঞ্জ করে প্রত্যেকটা জিনিস আবার ছাদে নিয়ে যেয়ে পাটি পেরে ওইটাতে রোদে দিয়েছিলাম। আর আমি পুরাতন যে বালিশের কভারগুলা থাকে সেগুলা আমি ফেলে দিই না, সেগুলা আমি পুরাতনগুলা ভিতরে দিয়ে রাখি, তাহলে বালিশটা অনেকদিন ভালো থাকে। আর এবার আসার সময় একটু লেট করে বাসা থেকে বের হয়েছিলাম, যেহেতু আগেই টিকিট কাটা থাকে আমাদের। তো আমার ভাই বলল যে একটু লেট করে বের হই। আর লেট করে বের হয়ে, লেটও ঠিক না, ট্রেন ছাড়ার সময় ছিল 2:30টায়, আর আমরা 2টা বাজতে 20 মিনিট বাকি তখন বাসা থেকে রওনা দিয়েছি। আর বাসা থেকে স্টেশনে পৌঁছাতে 15 মিনিট থেকে 20 মিনিট সময় লাগে। তো আমরা ভেবেছিলাম আমরা 2টা বাজতে যেহেতু 20 মিনিট বাকি, আমরা মনে হয় 2টার মধ্যেই পৌঁছায় যাব। কিন্তু মানুষের ভাবনার সাথে কি সব মিল হয়? আমরা যখনই বাড়ি থেকে বের হয়েছি, ভদ্রা রেল গেটে এসে প্রায় 20 মিনিট আমরা জ্যামে আটকে ছিলাম। সামনে পিছনে এতটা জ্যাম ছিল যে ওই 20 মিনিটে যদি আমরা অন্য রাস্তা দিয়ে না পৌঁছাতাম স্টেশনে, তাহলে কিন্তু ট্রেনই ধরতে পারতাম না। মানে এতটা জ্যাম যে ওই জ্যাম ছাড়তে 50 মিনিট সময় লাগবে। যদিও রাজশাহীতে খুব একটা জ্যাম হয় না, তারপরেও সেই দিন মনে হয় আমাদের কপালে লেখা ছিল এটা। তারপরে অন্য রাস্তা দিয়ে রিক্সাওয়ালা মামা ঘুরায় ঘুরায় নিয়ে গেছে। আমরা যখন স্টেশনে পৌঁছি তখন বাজে হচ্ছে 2টা 25। তো আমরা দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠেছি। আমরা ওঠা মাত্রই ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমাদেরকে ট্রেনে উঠিয়ে দিতে আম্মু, আমার ভাই আর ভাইয়ের বাবু এসেছিল। তো এত দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠেছি যে লাস্টে বাবুকেও দেখতে পাইনি, তাই ট্রেনে উঠে অনেকক্ষণ কান্না করেছি। এদিকে আমার 4টা বেডেরই বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে। আমি বালিশ টালিশ যা ছিল, সোফার বালিশ সবকিছু ছাদে রোদে দিলাম। সারাদিনে কতবার যে ছাদে ওঠানামা করেছি তার ঠিক নাই। আসলে হাজবেন্ডেরই নিতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনার হঠাৎ করে খুলনাতে একটা কাজ পড়ে গেছে, অফিসিয়াল কাজ, তো উনি খুলনাতে গিয়েছিল, সেই জন্য যেতে পারেনি। আর উনি খুলনাতে যাওয়ার আগে স্টিলের আলমারি খুলে স্টিলের আলমারি থেকে একটা ব্যাগ বের করেছিল, যে ট্রাভেল ব্যাগ। ব্যাগটা বের করে উনি আর ভালোভাবে দরজাটা আটকায়নি, একটু ভিড়িয়ে রেখেছিল। পুচকু একটা ইঁদুর গেছে তার মধ্যে, ওইটা আমি দেখে আবার আলমারি থেকে প্রত্যেকটা জিনিস বের করে সেগুলো গোছাতে লেগে গেছি। মানে যেদিন কষ্ট হয়, কাজ বেশি থাকে, সেদিন কাজ বাড়তেই থাকে। এদিকে কাজের প্রেসারে আমি একদিন ভিডিওই দিতে পারিনি। বেশ কয়েকদিন এমন কাজের চাপেই থাকবো। আলমারিটা গোছাতে গোছাতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।